ATM-এ জালিয়াতির জাল! টাকা তুলতে গেলে ATM-এ আটকে যাচ্ছে ডেবিট কার্ড। মেশিনের গায়ে হাতে লেখা একটা নম্বর, সেটা নাকি হেল্পলাইন, সেখানে ফোন করলেই অ্যাকাউন্ট ফাঁকা। চাঞ্চল্যকর অভিযোগ হাওড়ার মালিপাঁচঘড়ায়।
ATM-এ টাকা তুলতে গিয়ে অ্যাকাউন্ট ফাঁকা। ATM-এ জালিয়াতির ফাঁদ, যে ফাঁদে পা দিয়ে বিপাকে পড়েছেন হাওড়ার মালিপাঁচঘড়া এলাকার একাধিক গ্রাহক।
ATM কার্ডটা ফেসে গেছে মেশিনের মধ্যে। হেল্পলাইনে ফোন করেছি, তারপরে না আমার নম্বরটা আমি বললাম, তখন মেসেজ দেখছি তো আমার অ্যাকাউন্টের মধ্যে জিরো।
नंबर लिखा हुआ है, उसके ऊपर हमने फ़ोन किया। उसने बोला पिन कोड मारिए और मेरे को वीडियो में दिखाइए। अकाउंट से 41,100 रुपीज़ निकल चुका है।
SBI এর ATM গ্রাহকদের অভিযোগ, এই ATM-এ টাকা তোলার জন্য কার্ড ঢোকালেই তা আটকে যাচ্ছে। অনেক চেষ্টা করেও ATM থেকে কার্ড বের করা যাচ্ছে না। ATM এর উপরই হাতে লেখা রয়েছে একটি হেল্পলাইন নাম্বার। মেশিনে কার্ড আটকে চিন্তায় পড়ে অনেকেই এই নম্বরে ফোন করেছেন। সেখানে ফোন করলে কারো কাছ থেকে নাম, ফোন নাম্বার, পিন জানতে চাওয়া হচ্ছে। কাউকে আবার বলা হচ্ছে ভিডিও কল করে টাকা তোলার জন্য পিন দিতে। ব্যাস, পিন দিলেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব।
कार्ड ATM card में फंस गया, ATM में फंस गया। ATM के ऊपर एक नंबर लिखा हुआ है, उसके ऊपर हमने फ़ोन किया। उसने बोला ATM में जाइए, अपना पिन कोड मारिए और मेरे को वीडियो में दिखाइए। 15 मिनट तक ट्राई किया, फिर मैं घर चला गया। अकाउंट से 41,100 रुपीज़ निकल चुका है।
এই পরিস্থিতিতেই অনেকে প্রশ্ন তুলছেন, ATM এর পাহারায় তো নিরাপত্তারক্ষী থাকার কথা, কোনো নিরাপত্তারক্ষী ছিলেন না কেন? কোথায় সিসি ক্যামেরার নজরদারি? ATM এ লাগানো সিসি ক্যামেরার ফুটেজে তো ব্যাংকের দেখার কথা। ব্যাংক কি আদৌ এই নজরদারি চালায়? ATM এর গায়ে কে এভাবে ফোন নাম্বার লিখে গেলেন? ব্যাংকের কেউ জড়িত না থাকলে কি এসব সম্ভব? প্রশ্ন তুলছেন গ্রাহকরা।
মনে সংশয় নিয়ে ATM এ যেতে হয়, এরকম একটা ঘটনা আমরা আরো আতঙ্কিত হয়ে পড়লাম। ভেতরের সাথে যোগাযোগ না থাকলে এইসব জিনিসগুলো হয় না।
যাদের নজরদারি রাখার কথা তারা নেই তো, নিরাপত্তারক্ষী নেই। ব্যাপারটি বিভিন্ন ব্যাংকের কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করেছি। ভেতরে সিসিটিভি আছে, যেটার সবসময় সার্ভেলেন্স হওয়ার কথা, কিন্তু রিয়েল টাইম সার্ভেলেন্স কোনোদিন হয় না এবং তার ব্যাকআপও কতদিন থাকে, যতটা ব্যাকআপ রাখার কথা সব ATM-এ থাকে না।
স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বক্তব্য, মালিপাঁচঘড়ায় ATM এর কাছে ব্যাংকের যে শাখা রয়েছে সেখান থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। ATM এর সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। যে বেসরকারি সংস্থা ATM এর দায়িত্বে তাদের থেকেও রিপোর্ট চাওয়া হয়েছে। News18 Bangla.